পিতা ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। লূক 23 অধ্যায় 34 পদ। ক্রুশবিদ্ধ প্রভু যীশু খ্রিস্ট তার মর্মান্তিক মৃত্যু যন্ত্রণার মাঝেও পিতার কাছে এই আর্তনাদই করেছিলেন, পিতা ইহাদিগকে ক্ষমা করো। মর্তের সমস্ত পাপী মানবের জন্য এই ছিল তার প্রার্থনা। এই বাণী আমাদেরও ক্ষমা করতে শেখায়। ক্ষমা করা কঠিন, কিন্তু ক্ষমা বড় মহাপ্রতিশোধ। আর প্রভু যিশুর সাহায্যে আমরা ক্ষমা করতে পারি, তার কাছ থেকে ক্ষমা করতে শিখি। অন্যকে ক্ষমা করার সাহস ঈশ্বরের শক্তিরই প্রমাণ। মন্দের উপর বিজয়ী করে। ক্ষমা সম্পর্ক উন্নয়নে ও পুনঃপ্রতিষ্ঠায় সাহায্য করে। ধ্যান করি, হৃদয় আলোচনা করি ও সমর্পিত হই। কিন্তু তোমরা যদি তোমার লোকদিগকে ক্ষমা না করো, তবে তোমাদের পিতা তোমাদেরও অপরাধ ক্ষমা করিবেন না। মথি 6 অধ্যায় 15 পদ। তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণচিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বরও খ্রিস্টে তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। ইফিসীয় 4 অধ্যায় 32 পদ। আমেন।